অনেকদিন আগের কথা, মধুপুর নামে এক গ্রামে বাস করত গরিব রামু। রামু সারাদিন বাজারে সিঙ্গারা বিক্রি করত, কিন্তু আজ তার দোকানে কোনো লোকে আসছিল না, যার কারণে তার মন খুবই খারাপ ছিল।
অনেক খিদে পেয়েছে, বাজার থেকে কিছু খেয়ে আসি তো যাই।
এই তো এখানে অনেক খাবারের দোকান রয়েছে, কিন্তু ওইখানে ওটা কার দোকান? মনে তো হচ্ছে আজকে সারাদিন কোনো বিক্রি হয়নি। আমি বরং ওই দোকানের কাছেই যাই, তাহলে ওনার কিছু লাভ হবে। তারপর মহিলাটি চলে যায় রামুর দোকানে সিঙ্গারা খেতে। সেখানে গিয়ে সে রামুকে বলে তাকে সিঙ্গারা দেওয়ার জন্য। অনেকক্ষণ হয়ে যায়, তারপরে অনেক লোক আসে রামুর দোকানে। তারা অনেক মজা করে সিঙ্গারা খেতে থাকে।
আরে বাহ ভাই, আপনার দোকানের সিঙ্গারা তো ভারী মজা। এইরকম সিঙ্গারা আমি কখনো খাইনি। কিভাবে বানান বলুন তো? আমিও বাড়িতে গিয়ে চেষ্টা করব বানানোর। অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, যা আর বলেছেন, ওনার দোকানের সিঙ্গারা তো বেশ ভালো। সবার মুখে সিঙ্গারার এত ভালো প্রশংসা শুনে রামু খুবই খুশি হয়ে যায়।